বন্ধুরা, বাংলাদেশের প্রতি বছর যে জিনিসটি সবথেকে বেশি বিদেশ থেকে আমদানি করতে হয় সে জিনিসটি হলো ভোজ্য তেল বা সয়াবিন তেল। প্রতি বছর হাজার হাজার কোটি টাকার সয়াবিন তেল বা সরাসরি সয়াবিন আমাদের পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হয়। বিশেষ করে বাংলাদেশ আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে সবথেকে বেশি সয়াবিন আমদানি করে থাকে। তবে আমাদের দেশেও কিছু পরিমাণ সয়াবিন উৎপাদন হয়, যার মাধ্যমে আমাদের দেশের চাহিদা কিছুটা হলেও পূরণ হয়। বাংলাদেশের বছরে যে পরিমাণ ভোজ্য তেলের প্রয়োজন হয় তার মাত্র 22 ভাগের 1 ভাগ আমরা নিজেরা উৎপাদন করতে পারি, যেটা পরিমাণে অনেক কম, এবং বাকি 21 ভাগ অর্থাৎ প্রায় পুরো চাহিদাই আমাদের আমদানি করতে হয় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। শুধু সয়াবিন ও পাম তেল আমদানিতেই প্রতি বছর দেশের প্রায় 40 থেকে 50 হাজার কোটি টাকারও বেশি ব্যয় হয়। এবং আমাদের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে সে রিজার্ভের বড় একটি অংশ চলে যায় শুধুমাত্র সয়াবিন তেল আমদানি করতেই। বৈদেশিক মুদ্রার এই অস্বাভাবিক চাপ কমাতে সরকার ও কৃষি গবেষকরা দীর্ঘদিন ধরে বিকল্প পথ খুঁজছিলেন। এর জন্য বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট ব্যাপক গবেষণা ও প্রযুক্তিগত দক্ষতা অর্জন করে, এমনকি তারা বিকল্প পথও খুঁজে বের করার চেষ্টা করে। এমন কোনো ফসল নেই যা দেশের পরিবেশ বাড়াবে, উৎপাদন বেশি দেবে এবং সবচেয়ে বড় কথা হলো দেশের ভোজ্য তেলের ঘাটতি কমাবে। দীর্ঘ অবসানের পর সে অনুসন্ধানের ফল মিলেছে। Sylhet এর খাদিমনগরে গড়ে ওঠা Khadim palm বাগান, যা বাংলাদেশের অন্যতম বৃহত্তম ও সবচেয়ে বড় সফল পাম বাগান। আমরা অনেকে সয়াবিনের পাশাপাশি পাম তেলও খেয়ে থাকি, কারণ পাম তেলের দাম সয়াবিনের তুলনায় কিছুটা কম হয়ে থাকে। ফলে যাদের আর্থিক একটু অসচ্ছলতা রয়েছে তাদের কাছে পাম তেল খুবই জনপ্রিয়। আর Sylhet এর Khadim palm বাগান তেল উৎপাদনের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তরল সোনাখ্যাত এই পাম শুধু এখন সৌন্দর্য নয়, বরং দেশের ভোজ্য তেলের সংকট দূরীকরণ, আমদানি নির্ভরতা কমানো এবং ভবিষ্যতে বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম সম্ভাবনাময় উৎস হিসাবে দ্রুত পরিচিতি হচ্ছে। শুধু Khadim palm বাগান নয়, পাশাপাশি দেশে গড়ে উঠেছে একাধিক পাম বাগান, যেসব বাগান থেকে প্রতি বছর কোটি কোটি টাকার তেল উৎপাদন করা সম্ভব। আর এই পাম বাগানগুলো যদি একটু সরকারের সহায়তা পায়, তাহলে পাম তেল উৎপাদনে বাংলাদেশ দেশের চাহিদা পূরণ করে আমরা বিদেশেও পাম তেল বিক্রি করতে পারবো। এবং Sylhet এর এই Khadim palm বাগানে কীভাবে দেশের অর্থনৈতিক অবস্থানকে বদলে দিতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, Sylhet এর খাদিমনগর এলাকায় বিস্তৃত সবুজে গড়ে ওঠা দেশের বৃহত্তম পাম বাগান এখন শুধু পর্যটনের আকর্ষণ নয়, বরঞ্চ ভোজ্য তেলের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়েও নতুন আলো ছড়াচ্ছে। এবং এইখানে এই পাম বাগানটি গড়ে ওঠার ফলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ পাম বাগান দেখতে আসছে এবং এখান থেকে মানুষ উৎসাহ নিচ্ছে কীভাবে নিজেরা পাম তেল উৎপাদন করবে।
ইতিমধ্যে এই বাগান থেকে কিন্তু প্রতি বছর ব্যাপক হারে পাম তেল উৎপাদন হচ্ছে এবং সেগুলো অনেক টাকায় দেশীয় বাজারে বিক্রিও হচ্ছে। দেশীয় গবেষণা এবং ব্যক্তি উদ্যোক্তাদের আগ্রহ ঘিরে এই বাগান থেকে বাণিজ্যিকভাবে পাম তেল উৎপাদনের সম্ভাবনা দেখা দিয়েছে, যা আগামী দিনে বিদেশ থেকে তেল আমদানির উপরে নির্ভরতা অনেকটাই কমিয়ে দেবে। এবং এই Khadim palm তেল বাগানের মতো যদি বাংলাদেশে আরও কয়েকটি পাম তেল বাগান গঠন করা হয় বা তৈরি করা হয়, তাহলে হয়তো বাংলাদেশের ভোজ্য তেলের চাহিদা অনেকটাই দেশে পূরণ করা সম্ভব হবে। তখন আর আমাদেরকে বৈদেশিক মুদ্রা খরচ করে বিদেশ থেকে তেল আমদানি করতে হবে না। বাংলাদেশে বছরে প্রায় 25 থেকে 30 লাখ টন ভোজ্য তেলের চাহিদা রয়েছে, যার বড় অংশই আমদানির উপর নির্ভরশীল। বৈশ্বিক বাজারে দাম বাড়া, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সরবরাহ শৃঙ্খলের অস্থিরতার কারণে এই আমদানি নির্ভরতা দেশের বাজারে অনিশ্চয়তা বাড়িয়ে তুলেছে এবং বিভিন্ন কারণে বাংলাদেশে ভোজ্য তেলের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে। বিশেষ করে সিন্ডিকেট ও একাধিক চক্রের কারণে বাংলাদেশের সয়াবিন তেলের দাম দ্বিগুণ হয়ে গেছে। যেখানে আমরা আগে 80 থেকে 90 টাকা লিটার সয়াবিন তেল খেতাম, এখন সেটা পৌঁছে গেছে 200 টাকা লিটারে। আর যেহেতু সয়াবিন বিদেশ থেকে আসে, তাই এর সিন্ডিকেটও অনেক বেশি। খুব সহজে সিন্ডিকেট করে সয়াবিন তেলের দাম আকাশচুম্বী করে দেওয়া যায় বাংলাদেশের বাজারে। যখন বাংলাদেশেই পাম তেল উৎপাদন হবে বা সয়াবিন তেল উৎপাদন হবে, তখন কিন্তু আর এই সিন্ডিকেট থাকবে না। তখন পাম তেল ব্যবসায়ীরা বা সয়াবিন তেলের ব্যবসায়ীরা নিজেরাই সরাসরি বাজারে তাদের উৎপাদিত তেল বিক্রি করতে পারবে। বর্তমানে বাংলাদেশের বড় বড় কিছু কোম্পানি যেমন বসুন্ধরা, রূপচাঁদা সহ আরও বেশ কিছু বড় বড় সয়াবিন তেল কোম্পানি রয়েছে, যারা ইচ্ছামতো তেলের দাম বাড়িয়ে দেয় এবং বাজারে ইচ্ছা করেই নিজেদের তেলের চাহিদা বাড়িয়ে দেয় এবং সিন্ডিকেট তৈরি করে। ফলে রাতারাতি সয়াবিন তেলের দাম আকাশচুম্বী হয়ে যায় এবং ক্রেতাদের অনেক বেশি দাম দিয়ে সয়াবিন তেল ক্রয় করতে হয়। ফলে যখন বাংলাদেশে তেল উৎপাদন শুরু হবে, তখন এই ধরনের আর সিন্ডিকেট থাকবে না। আর এখানে আশার আলো হিসেবে দেখা দিয়েছে সিলেটের পাম তেল বাগান। ইতিমধ্যেই সিলেটের পাম তেল বাগানকে কেন্দ্র করে পাম তেল উৎপাদনের উদ্যোগকে বিশেষজ্ঞরা সময়ের দাবি হিসাবে দেখছেন। 300 একর ভূমিতে গড়ে ওঠা Khadim palm বাগানে বর্তমানে 4000 পরিপক্ক পাম গাছ রয়েছে, যার অনেকগুলোতেই ফল ধরতে শুরু করেছে। বড় গাছগুলো থেকে সফলভাবে উৎপাদন হচ্ছে পাম, আর সে পামগুলো স্বল্প দামে বিক্রি করা হচ্ছে কয়েকটি সাবান কারখানায়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এত দামি পাম গাছের ফল দিয়ে কেন সাবান তৈরি করা হচ্ছে, সেগুলো দিয়ে কেন সরাসরি পাম তেল উৎপাদন করা হচ্ছে না? এর উত্তর হলো, বাংলাদেশে এখনও পর্যন্ত কোনো পাম তেল প্রক্রিয়াজাত বা কোনো ফ্যাক্টরি নেই যেখানে পাম থেকে সরাসরি তেল উৎপাদন করা সম্ভব। আর বাংলাদেশে পাম তেল প্রক্রিয়াজাতের ব্যবস্থা না থাকায় দেশ কোটি কোটি টাকার তেল উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, সঠিক পরিচর্যা, আধুনিক প্রক্রিয়াজাতকরণ এবং শিল্প পর্যায়ে বিনিয়োগ পাওয়া গেলে এই পাম বাগান হতে পারে দেশের সর্বপ্রথম উল্লেখযোগ্য পাম তেল উৎপাদনের কেন্দ্র।
এখানে প্রয়োজন সরকারি হস্তক্ষেপ। সরকারি হস্তক্ষেপ পেলে এই পাম বাগানটি আরও বড় করা সম্ভব এবং এর মতো বাংলাদেশে আরও অসংখ্য পাম বাগান তৈরি করা সম্ভব। যেহেতু বাংলাদেশে পাম চাষ হচ্ছে এবং সফলভাবে হচ্ছে, সেহেতু এ বাগানকে আরও সম্প্রসারণ করা যেতে পারে এবং বাংলাদেশে পাম গাছের সঠিক পরিচর্যা, আধুনিক প্রক্রিয়াজাতকরণ এবং শিল্প পর্যায়ে বিনিয়োগ পাওয়া গেলে এই বাগান হতে পারে দেশের সর্বপ্রথম উল্লেখযোগ্য পাম তেল উৎপাদনের কেন্দ্র এবং এর মাধ্যমে বাংলাদেশের নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং বিদেশ নির্ভর যে আমাদের তেল রয়েছে, বিদেশ থেকে আর আমাদেরকে ডলার খরচ করে সয়াবিন তেল বা পাম তেল আমদানি করতে হবে না। তখন আমরা নিজ দেশেই তেল উৎপাদন করতে সক্ষম হব এবং নিজস্ব চাহিদা পূরণ করে আমরা বিদেশেও এই পাম বিক্রি করতে পারব। বিশেষজ্ঞরা আরও জানান, দেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে উপকূলীয় জেলাগুলোতে পাম চাষের জন্য অত্যন্ত উপযোগী উর্বর মাটি রয়েছে। বিশেষ করে সেসব অঞ্চলে ব্যাপক হারে পাম চাষ করা সম্ভব এবং ভালো ফলনও পাওয়া সম্ভব। সিলেটের সফলতা প্রমাণ হলে বিস্তৃত অঞ্চল জুড়ে বাণিজ্যিক পাম চাষে আগ্রহ বাড়বে কৃষকদের এবং কয়েক বছরের ব্যবধানে দেশীয়ভাবে উল্লেখযোগ্য হারে পাম তেল উৎপাদন হবে এবং নতুন করে বাংলাদেশে আরও অসংখ্য পাম তেল বাগান তৈরি হবে। উদ্যোক্তা ও স্থানীয় কৃষকরা বলছেন যে সরকারের সহায়তা ও বিনিয়োগ পেলে পাম তেল উৎপাদন শুধু সময়ের বাকি এবং পাম তেল উৎপাদন শুরু হলে তা দেশের বাজারের যে সয়াবিন তেলের অস্থিরতা রয়েছে তা অনেকটাই পূরণ করতে সম্ভব এবং ভোজ্য তেলের দাম দিন দিন অনেক কমে আসবে। আর যদি এটি আরও বড় পরিসরে চাষ করা সম্ভব হয় তাহলে বাংলাদেশের চাহিদা পূরণ করে আমরা বিদেশেও পাম তেল রপ্তানি করতে পারব। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা শক্তিশালী করার প্রচেষ্টায় Khadim palm বাগান এখন একটি উদীয়মান সম্ভাবনা, যা পরিবর্তন আনতে পারে দেশের ভোজ্য তেল শিল্পে এবং আমদানি ব্যয় কমাতে বড় ভূমিকা রাখতে পারে। বন্ধুরা, বাংলাদেশের সিলেটে অবস্থিত এই Khadim palm বাগানকে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং বাংলাদেশেও এরকম আরও কয়েকটি বাগান হওয়া দরকার কিনা সে বিষয়ে আপনার মতামত কী সেটিও আমাদেরকে কমেন্টে লিখে জানাতে পারেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।